আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি আমার কিচেনে অনেক কিছু গুছিয়ে নিয়েছি, সেটা আপনাদের দেখাবো। এখন আমি রান্না করব ডিম ভুনা। ডিমটা অফ ক্যামেরায় কেটে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। চলুন দেখাই। ডিমটা এখানে মাঝখানে আমি পিচ করে নিয়েছি। তারপরে এখানে বেশ কিছু পেঁয়াজ, এখানে পেঁয়াজ, মাঝখানে কয়েকটা কাঁচামরিচ কেটে রেখেছি, সেটা দিয়ে রান্না করব। তাহলে দেখতে থাকুন। এখন আমি এখানে দিয়ে দিব হলুদ 1 চামচ, মরিচ 1 চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো। এখানে দিয়ে দিব আমি একটু পানি। এটা পেস্ট করতে হবে। আর একটু লাগবে পানি। এভাবেই ঢেলে দিলে পানিটা বেশি পড়ে যেত, তাই আমি এভাবেই দিয়ে দিলাম। পেস্ট হয়ে গেছে আমার। এখন আমি এইভাবে ডিমের মধ্যে লাগিয়ে আমি চুলোয় বসিয়ে দিব।
ফ্রাই প্যানটা বসিয়ে দেব। চুলোটা অন করে দিলাম। তেলটা বের করা ছিল না, বের করে নেওয়া হলো। আমি হাত দিয়ে এভাবে পেস্ট করে প্রথমে আমি একটা তেজপাতা দিব, তারপরে দিব 2 পিস দারচিনি, বেশ কিছু কাঁচামরিচ, 2 কাপ পেঁয়াজ কুচি, দিব আমি একটু লবণ।
পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে, পেঁয়াজ ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ ভাজিটা উঠিয়ে ফেলব। এখন আমি ডিমটা এখানে দিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে দিলাম। তারপর এখন আবার একটু বাড়িয়ে দিয়েছি। ডিমটা আমি এখন উল্টিয়ে দিব। এটা কিন্তু একটু সাবধানে উল্টাতে হবে, কারণ ছিটে চোখে যেতে পারে অথবা মুখেও লাগতে পারে।
আমি এখন পেঁয়াজ ভাজাটা আমি এখানে উপরে দিয়ে দিব। এখন এটা আমি এভাবে নাড়াচাড়া করে দিব, পেঁয়াজের মধ্যে যেন ডিমের ফ্লেভারটা আসে। এবার আঁচটা আমি কমিয়ে দিব। ডিম ভুনাটা আমার হয়ে গেছে, এখন আমি বেড়ে নিব। যখন আমি ডিম আর কি খোসাটা ছাড়িয়ে নিয়েছি তখন এই ডিমের মধ্যে একটু সমস্যা ছিল, তার জন্য একটু ছেড়ে ছেড়ে গেছে দুইটা ডিম, তবু সেগুলি আমি ইউজ করেছি, ফেলে দেইনি। এটা কিন্তু অনেক টেস্ট, অনেক মজা। এটা আমার শাশুড়ির কাছে আমি শিখেছি। আমার শাশুড়ি আমাকে সব কিছু শিখিয়েছে, ওনার রান্না, ওনার সব কিছুই, ঘর গোছানো, তারপর পিঠা বানানো, সব কিছুরই একটা অন্যরকম ধরন। সেটা আমার কাছে অনেক ভালো লাগতো। দেখে আমি সবসময় ভাবতাম আমি ভাগ্যবান একটা নারী, কারণ এরকম শাশুড়ি সবাই পায় না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এই প্রত্যাশাই রইল। আসসালামু আলাইকুম। যখনই আমরা ইউজ করি সব কিছু, তখনই আমাদের কাজের শেষে সব কিছুই ধুয়ে ফেলতে হয়, কারণ ধুয়ে ফেললে এগুলির একটা ত্বক আছে, ওগুলি সুন্দর থাকে। তারপরে সবসময় ইউজ করা যায়, যে কোনো অকেশনে, তারপরে যে কোনো অনুষ্ঠানে জিনিসগুলো নষ্ট হয় না। তারপর কাচের জিনিস ওগুলো তো সাথে সাথে ধুয়ে না মুছে না রাখলে ওগুলোর কিন্তু স্পট পড়ে যায়। কারণ আমাদের ইউটিউব আছে, ইউটিউবে আমরা যে কাজ করি আমাদের পেজে, ওগুলো কিন্তু অনেক কিছু ব্যবহার করতে হয়, তারপরে নিজেদের জন্য করতে হয় সেগুলো, কিন্তু ওগুলো সাথে সাথে ধুয়ে এগুলো রাখতে হয়, ধুয়ে মুছে রাখতে হয়। সেজন্যই আমি যেটা করি সব সময়, সবাই করে, শুধু আমি করি না। এখন তো সবাই একদম নিজে স্মার্ট হয়ে গেছে, সব কিছু কাজকর্ম দেখা যায় যে আপুরা ইউটিউব করে বা যাদের পেজ আছে তারা কিন্তু বাসা বাড়ির একদম আসবাবপত্র, ফার্নিচার যত কিছু মোছা যারা করা এগুলো সব কিছু। তারপরে এখন অনেক এগিয়ে গেছে মানুষ, স্মার্ট হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।